আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, hsc চব্বিশ ব্যাচ সবাইকেই স্বাগত জানাচ্ছি learn with Imran special YouTube চ্যানেলে। সো তোমরা জানো ফেসবুক আপাতত বন্ধ আছে, রাইট? সো আমরা ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে সকল ধরনের সার্ভিস দেওয়ার চেষ্টা করব। সুতরাং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখো। সকল ধরনের ভিডিও, সাজেশন, গাইডলাইন, অ্যাডমিশন থেকে শুরু করে সব কিছু আমাদের তুমি যেন পাও আমাদের এই ইউটিউব চ্যানেলে।
সবার আগে তুমি যেন পাও।
সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবে।
ইয়েস, অবশ্যই
সো আজকে তোমাদেরকে কি দিব? আজকে তোমাদেরকে তোমাদের যে গ্রুপিং সাবজেক্টের সাজেশন আছে বি এবং সি ইউনিটের, I think commerce এবং আর্টসের, এই সকল সাজেশন তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব যে তোমরা যারা যারা আমাদের সাজেশনটা পেয়েছো এবং যারা পাওনি, সো তোমরা অনেকেই আছো যে বাকি যেই পরীক্ষাগুলো আছে সেইগুলোর সাজেশন যদি পেতাম আমি পরীক্ষাটা ভালো হতো। সো ওভারঅল মিলিয়ে আমি আরেকবার একটু রিমাইন্ডার করে দিচ্ছি, ইউটিউবের আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের এই লিঙ্কগুলো পাবে। দেখতেই পাচ্ছ যারা আর্টসের আছো, ইতিহাস থেকে শুরু করে যতগুলা ভূগোল, তারপরে পরিণতি, ইসলামের ইতিহাস, সোশিওলজি, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যা যা আছে, ইকোনমিক্স, সব কিছু আমাদের সাজেশন রেডি আছে। যারা আমাদের এই সাজেশনটা এখনও পাওনি, ডিসক্রিপশন বক্স থেকে ড্রাইভ লিঙ্কটি কী করবে, ডাউনলোড দিয়ে রাখবে, ঠিক আছে? সো সাজেশনটা দেওয়ার জন্য এই ভিডিওটি, এবং যারা কমার্সের আছো একটু খেয়াল করো, আমাদের কমার্সেরও সকল অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং সকল সাজেশন করে দিয়েছি সুন্দর করে, সিকিউ, এমসিকিউ এই ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিবে, ডিটেলস দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থী, মন খারাপের কিছু নেই, পরিস্থিতি মেনে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে।
অবশ্যই অবশ্যই
অলরাইট, সো থেমে যাওয়া মানে থেমে যাওয়া যাবে না, মন খারাপ করা যাবে না, কারণ জানোই যে বাংলাদেশ, রাইট? এই বাংলাদেশের সব কিছু মিলেই আমাদেরকে এগিয়ে যেতে হবে।
এগিয়ে যেতে হবে।
পরিস্থিতির শিকার আমরা প্রত্যেকেই। তোমাদের hsc ব্যাচ সেটা আসলে খুবই তোমরা অনেক চাপের মধ্য দিয়েই যাচ্ছ ওভারঅল মিলিয়ে। সো দিন শেষে একটা কথাই বলবো, পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করতে হবে অ্যাডমিশন টেস্টে। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া, আমাদের যে পরীক্ষাগুলো পিছিয়েছে এগুলা কবে হবে? এই সকল পরীক্ষা তোমাদের এগারো তারিখের পরে হবে, রুটিন দিয়ে জানানো হবে। আবারও বলছি, তোমরা যারা জানো না, তোমরা যারা জানো যে স্থগিত পরীক্ষা কবে হবে, সেই পরীক্ষাগুলো হবে এগারো তারিখের পরে, রুটিন দিবে এবং অগাস্টের মধ্যে, I think August মাসের মধ্যেই সম্পূর্ণ পরীক্ষা কাভার হবে।
রুটিন দিয়ে সম্পূর্ণ পরীক্ষা কভার হয়ে যাবে।
I think clear. So এখন তোমরা আর কি কি করতে পারো, তোমাদের এই একাডেমিকের পাশাপাশি কি কি করতে পারো, সময়টুকু রয়েছে কি কি করতে পারো, এইগুলোর জন্য আমি তোমাকে একটা পরামর্শ দিতে পারি যে তুমি দুই থেকে তিন ঘন্টার সময় অ্যাডমিশনের পড়া পড়তে পারো।
এই যে সময়টুকু তারা রয়েছে, সময়টুকুতে কি করবে?
কি পড়তে পারো ভাইয়া?
অ্যাডমিশন,
অ্যাডমিশনের পড়া। এখন অ্যাডমিশনের পড়ার মধ্যে কি কি আছে, সো সেইটা তোমাদেরকে আমি বলতে চাই যে মেমোরাইজিং অংশগুলো আছে।
হ্যাঁ,
এর মধ্যে যদি আমি ফার্স্ট অফ অল তোমাদেরকে বলি, সেটা হচ্ছে ভোকাবুলারি অংশটা, অর্থাৎ ভোকাবুলারিটাকে প্রতিদিন দুই তিন ঘন্টা পড়ো, শুধু ভোকাবুলারি।
ভোকাবুলারি
আবার যদি মনে হয় না ভোকাবুলারির পাশাপাশি তুমি স্পেলিং পড়তে পারো, এক কথায় প্রকাশ, বাগধারা, তারপরে
স্পেলিং করতে পারো, মানে মেমোরাইজিং যে পার্টগুলো রয়েছে সবগুলো তোমরা পড়ে ফেলতে পারো এই সময়টাতে।
রাইট এই সময়টুকুতে। তারপর আরেকটা কথা বলতে পারি তোমাদেরকে, যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা প্রশ্ন ব্যাংক পড়তে পারো, রাইট?
ইয়েস, খুবই গুরুত্বপূর্ণ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন ব্যাংক নিতে পারো, যে যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা নিয়েও তোমরা স্টাডিগুলো পড়তে পারো এইচএসসির পাশাপাশি, যেটা তোমাদের সামনে কাজে লাগবে অ্যাডমিশনে।
অবশ্যই অবশ্যই।
কারণ আমাদের সময়গুলো কি কি করতে অপচয় করা যাবে না, আমাদের খামখেয়ালি করা যাবে না, প্রপারলি ইউটিলাইজ করতে হবে টাইমগুলোকে। তাহলে ভাইয়া তুমি শেপে থাকবা, ভালো একটা পজিশনে থাকবা। সো আমার পরামর্শ থাকবে এইটা, এইচএসসির পাশাপাশি তোমরা কিছুটা সময় অ্যাডমিশন কেন্দ্রিক স্টাডি করতে থাকো। I think that is beneficial for you,
একাডেমিকের জন্য যেহেতু আমাদের সময়, আমরা পড়াশোনা করেছি, আবারও আমাদের সময় পাচ্ছি, এই জন্য আমরা এই সময়টাকে কাজে লাগাতে হবে।
right? অ্যাডমিশনের জন্য আমরা কাজে লাগাতে পারি।
হ্যাঁ, অবশ্যই,
সো অবশ্যই চ্যানেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখো। I think তোমার জন্য বেস্ট হবে আমাদের এই learn With imran প্ল্যাটফর্ম। আর দেখা হবে ফেসবুকে লাইভ ক্লাসে, কারণ ফেসবুক সাময়িক সময়ের জন্য আপাতত স্থগিত, মানে স্টপ করে রেখেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই ফেসবুকে আমরা লাইভ ক্লাস নিব। সো এখন আপাতত ইউটিউব চ্যানেলে তোমাদের পাশে আছি, তোমাদেরকে সাপোর্ট দিব, গাইডলাইন দিব, সাজেশন দিব, ভয়ের কোনো কারণ নেই। আমরা অ্যাডমিশনে তোমাদেরকে সকল সাপোর্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করবো।
ইনশাআল্লাহ।
সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ড্রাইভ লিঙ্কগুলো, সাজেশনগুলো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন থেকে নিয়ে নিবে ইনশাল্লাহ। অলরাইট, যাদের কোয়েশন আছে, প্রশ্ন আছে, ফোন দিবে, নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করবে ফোনের মাধ্যমে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম। আর কমেন্ট বক্স তো ওপেন আছে, কমেন্ট বক্সে জানিয়ে দিবা পরবর্তী কোন বিষয়ের উপর ভিডিও চাও, রাইট? সো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।